আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আজকেও আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে এই মুহূর্তে আমি হাজির হয়েছি। নিরাপত্তার সেবায় বাংলাদেশ আনসার অঙ্গীভূত আনসার গার্ড অনুমোদন প্রশাসন ও ব্যবস্থাপনা সম্পর্কে আনসার নীতিমালাতে যে বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে, র্যাশ প্রথা, ব্ল্যাক নট-ভেরিফাই সম্পর্কে যা বিস্তারিত কথা বলা হয়েছে সে সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে কথা বলার চেষ্টা করব। ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আজকে কি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে কথা বলতে যাচ্ছি। সো যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি আজকে আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। অঙ্গীভূত আনসারের যে নীতিমালা রয়েছে, সিস্টেম যাচাই স্ট্যাটাস, মেসেজ অপশনে গিয়ে এস লিখে একটি স্পেস দিয়ে স্মার্ট কার্ড নম্বর লিখে সিক্স নাইন সিক্স নাম নম্বরে পাঠানো হলে সংশ্লিষ্ট স্মার্ট কার্ডধারী তার রেঞ্জ দিন ও তার কেন্দ্রীয় প্যানেলে অবস্থান সম্পর্কে অপার ব্লক অঙ্গীভূত আনসার র্যাশ প্লিজ ইত্যাদি সম্পর্কে অবশ্যই জানতে পারবে, অথবা মোবাইল থেকে এস এম এস এর মাধ্যমেও সে তথ্যগুলো কিন্তু অবশ্যই জেনে নিতে পারবে। এটাই কিন্তু আনসার নীতিমালাতে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে। সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি কন্টিনিউর মাধ্যমে আপনার যে বিষয়ে জানার আজকে সে তথ্যগুলো আপনারা এই ভিডিও থেকে জেনে নিতে পারবেন এবং ভিডিওটি অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। তাহলে আপনার যে জানার সম্পর্কিত প্রশ্নগুলো আছে সকল প্রকার প্রশ্নের উত্তর আজকের এই ভিডিও থেকে আপনি অনায়াসে পেয়ে যাবেন। জেলা কমান্ড্যান্ট কর্তৃক আনসার অঙ্গীভূতকরণ। প্রথমে জেলা commandant H R M system থেকে তথ্য দিয়ে কতজন সাধারণ আনসার প্রয়োজন সেক্ষেত্রে তিনি একটি সাধারণ সংখ্যা নির্ধারণ করবেন। এরপর তিনি নিজে H R M H R M সিস্টেমে গিয়ে তার আইডিতে গিয়ে লগ ইন করবেন এবং লগ ইন করার পর প্রয়োজন অনুসারে বিভিন্ন বৈশিষ্ট্য নির্বাচন, কার্ডের সঠিক যাচাই বাছাই পূর্বক তাদেরকে যোগদান এবং প্রাপ্য বিভিন্ন তথ্য দিয়ে থাকবেন। একজন অঙ্গীভূত সাধারণ আনসারকে জেলা কমান্ড্যান্ট কর্তৃক কীভাবে ফ্রিজকরণ করা হয়ে থাকে এবং তার করণীয় কী থাকে সে সম্পর্কেও কিন্তু এই নীতিমালাতে সম্পূর্ণভাবে বলা হয়েছে। জেলা কমান্ড্যান্ট কর্তৃক কোনো আনসার ফ্রিজ হলে এইচ আর এম সিস্টেমে অঙ্গীভূত কোনো আনসার ফ্রিজ করার বিষয়টি একটি অভিনব বিষয়। ফ্রিজ করার ফলে সংশ্লিষ্ট পিসি বা এপিসি বা আনসারদের অঙ্গীভূত নির্ধারিত তিন বছর সময় অতিবাহিত হবে না। এরূপ নির্ধারিত কারণে ফ্রিজ করা হয়ে থাকলে গার্ড প্রত্যাহার হলে, শৃঙ্খলাজনিত হলে এবং প্রাক মোতায়েন অঙ্গীভূতির জন্য তারা ফ্রিজকৃত হয়ে থাকে। গার্ড প্রত্যাহারজনিত পিস কোনো জেলায় গার্ড প্রত্যাহারের জন্য কেপিআই শাখা থেকে অনুমোদন লাভ করলে অবনতি অনতি বিলম্বে তারিখে উক্ত গার্ডের আনসারকে ফ্রিজ করতে হবে। ফ্রিজকৃত আনসারকে অবশ্যই মেয়াদের কোনো ঘাট পোস্টিং না দেওয়া পর্যন্ত জেলা কমান্ডেন্ট নতুন কোনো অফার দিতে পারবেন না। শৃঙ্খলাজনিত গান কোনো পিসি, এপিসি সাধারণ অঙ্গীভূত শৃঙ্খলাজনিত কারণে ফ্রিজ হলে এক মাসের মধ্যে তার শৃঙ্খলা বিষয়টি নিশ্চিত করতে হবে। এক মাস অতিক্রম হয়ে গেলে জেলা কমান্ডেন্ট আর কোনো দায়িত্ব থাকে না। প্লাক মোতায়েন অঙ্গীভূতের জন্য ফ্রিজ, কোনো গার্ড মোতায়েনের জন্য অন্য কোনোভাবে ফ্রিজ করানো হলে এই বিষয়টি অবশ্যই আর জেলা কমান্ডারের নিকট দায়িত্ব থাকবে না। অবশ্যই সেই বিষয়টি ডিজি স্যারের সম্মুখে গিয়ে বা আবেদনের মাধ্যমে সেটি অবশ্যই আপনাকে নিষ্পত্তি করতে হবে। এছাড়াও অঙ্গীভূত আনসারদের যে নীতিমালা রয়েছে সেই নীতিমালাগুলো যদি অবশ্যই আপনারা যদি লক্ষ্য করেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আপনারা যারা অঙ্গীভূত আনসার হিসেবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে সম্পৃক্ত রয়েছেন, আপনাদেরকে অবশ্যই অঙ্গীভূত আনসার যে নীতিমালা এবং যে বৈশিষ্ট্য রয়েছে বা যে নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুন সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে। আপনি কিভাবে সেখানে প্রবেশ করেছেন, আপনার বেতন ভাতা কত এবং আপনার কি শৃঙ্খলা রয়েছে, আপনাকে কি মান্য করতে হবে বা কি কি আপনার পালন করতে হবে সে সম্পর্কে অবশ্যই আপনাকে জানার দরকার এবং আপনি অবশ্যই টেকনিক্যালের সকল বিষয় সম্পর্কে তথ্য জেনেছেন। সুতরাং আপনি যখন ফ্রিজ হবেন, রেস্টে যাবেন বা আপনি ব্লক হবেন, সেগুলো কিভাবে কি কাজ করতে হবে সেগুলো এই নীতিমালাতে কিন্তু সম্পূর্ণভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সম্মুখে খুবই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, Allah hafej.